হ্যালো বন্ধুরা, শাশুড়ি বৌমা রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমরাও খুব খুব ভালো আছি। আজকে তোমাদের সাথে শেয়ার করব পূর্ণ রথযাত্রার রথ রথ জগন্নাথ দেবের স্পেশাল পায়েস। তো পায়েস বানানোর জন্য প্রথমে দেখতেই পেলে আমি নিয়ে নিয়েছি দুধ। গ্যাস জেলে কড়ার মধ্যে দুধ দিয়ে দিয়েছি। দুধটা ফুটে গেলে ততক্ষণে আমি এখানে দেখতেই পাচ্ছ নিয়ে নিয়েছি আতপ চাল। তো আতপ চালটাকে পরিষ্কার করে কিন্তু জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। ধোয়ার আগে তোমরা দেখে নিয়েছিলে চালটা আমি বেছে নিয়েছিলাম। তো এইভাবে কিন্তু যেহেতু ঠাকুরের ভোগ, তো পরিষ্কার করে চালটা কিন্তু ধুয়ে নিতে হবে। তারপরে দুধটা এখানে দেখেছো ফুটে গেছে একদম মোটা হয়ে ঘনত্বে। তারপরে কিন্তু চালটা ধুয়ে আমি দিয়ে দিচ্ছি দুধের মধ্যে। দিয়ে এবার চালটাও সিদ্ধ হতে থাক দুধের সাথে, ততক্ষণে আমি এখানে কাজু কিশমিশটাও কিন্তু ধুয়ে নিচ্ছি। তোমরাও যখন ঠাকুরের ভোগ করবে এভাবেই কিন্তু কাজু কিশমিশ ধুয়ে নিয়ে পরিষ্কার করেই দেবে। তো দেখো এখানে দুধটা কিন্তু ফুটছে আর কতটা মোটা হয়ে গেছে দেখতেই পাচ্ছ। আর পরিমাণ মতো দিয়ে দিচ্ছি এখানে চিনি। তো তোমরাও কিন্তু তোমাদের বাড়ির ভগবানকে এরকমভাবে পায়েস বানিয়ে দিতে পারো। তো দেখতেই পাচ্ছ অনেকক্ষণ ধরে ফুটে গিয়ে চালটাও কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, পায়েসটাও কিন্তু একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। ভালো করে নাড়তে হবে যাতে নিচ দিয়ে না লেগে যায়, তার জন্য কিন্তু নেড়ে চেড়ে নিতে হবে। তারপরে গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। এখানে পায়েস কিন্তু একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। আর ভগবানের ভোগের থালাটা দেখো খুব সুন্দর করে কিন্তু সাজিয়ে নিয়েছি। এর পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে ঠাকুরের যে লুচি রেসিপিটা করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো এখানে আমার ছোট ভাগনার যে রথটা ছিল সেখানে কিন্তু ভোগ নিবেদন করলো, দেখতেই পাচ্ছ। তো আজকের ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব।